জনাব মাহফুজ এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারা পদত্যাগ করেছেন কিনা বা আদৌ করবেন কিনা। দ্বিতীয়ত, এই দুজন উপদেষ্টা তারা কি এনসিপিতে ইলেকশন করবেন, স্বতন্ত্র ইলেকশন করবেন, জামাত থেকে ইলেকশন করবেন, নাকি বিএনপি থেকে ইলেকশন করবেন, এটি আমরা এখন পর্যন্ত জানি না। আমরা যেটা শুনেছিলাম যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ধানমন্ডি থেকে ইলেকশন করবেন, ধানমন্ডি 10, মূল ধানমন্ডি, যেটাকে আওয়ামী লীগের কলিজা বলা হয়, হার্ট বলা হয়। তো এই আসনটি বলা হচ্ছিল যে ছাড় দেওয়ার জন্য, বিএনপির পক্ষ থেকে ছাড় দেওয়ার জন্য এই আসনে বিএনপি কোনো প্রার্থী ঘোষণা করেনি, কিন্তু এখানে বিএনপি প্রার্থী ঘোষণা করেছে জনাব রবিউলকে। তো কাজে এখানে রবিউল সাহেবকে পরিবর্তন করে আসিফকে আবার নতুন প্রার্থী বিএনপি দেবে কি দেবে না, অথবা এখানে রবিউল সাহেবকে চ্যালেঞ্জ করে আসিফ তার জনপ্রিয়তার কারণে, তার যাকে বলা হয়, যেহেতু সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রী গত 14 মাস ধরে ছিলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, তো কাজেই তিনি বিজয়ী হওয়ার ব্যাপারে শতভাগ নিশ্চিত। হয়তো তিনি স্বতন্ত্র ইলেকশন করবেন অথবা তাদের যে ছাত্রদের দল এনসিপি থেকে ইলেকশন করবেন, এটা হতে পারে, কিন্তু এটা নিয়ে এখনো পর্যন্ত কোনো নিশ্চিত কিছু হয়নি। অন্যদিকে জনাব মাহফুজ, যাকে মাস্টার মাইন্ড হিসেবে বলা হচ্ছিল, তো তিনিও কোন দল থেকে নির্বাচন করবেন বা আদৌ নির্বাচন করবেন কিনা বলা যাচ্ছে না। তবে তিনি তার কর্মকাণ্ড নিয়ে বেশ হতাশ এবং বেশ কয়েকবার তিনি যে কোনো সময় তার মন্ত্রিত্ব চলে যেতে পারে এরকম একটা আশঙ্কা তিনি করেছিলেন এবং তার পদত্যাগের বিষয়টি সামনে আসছে। এর বাইরে আরও কয়েকজন উপদেষ্টার নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে এবং তাদের অতীতে নির্বাচন করার বা তাদের আত্মীয় স্বজনের নির্বাচন করার ইতিহাস রয়েছে। আপনারা জানেন যে সৈয়দা রেজওয়ানা হাসানের বাবা, তিনি বিএনপির একজন নেতা ছিলেন, সাবেক সংসদ সদস্য এবং সম্ভবত মন্ত্রীও ছিলেন। তো কাজেই তিনি তার আসন থেকে সুনামগঞ্জ থেকে ইলেকশন করতে পারেন। আরেকজন উপদেষ্টা আছেন জনাব আদিলুর রহমান শুভ্র, তিনিও একবার নির্বাচন করেছিলেন কোন দল থেকে বা স্বতন্ত্রভাবে এমপি ইলেকশন করেছিলেন, তিনিও করতে পারেন। অন্যদিকে বশির উদ্দিন, আকিজ গ্রুপের অন্যতম কর্ণধার, তিনি তো নির্বাচন করে আসতে পারেন মানে যে কোনো পরিবেশ পরিস্থিতিতে তার নির্বাচনী এলাকা থেকে। এর কারণ হলো তার ভাই আফিল উদ্দিন আওয়ামী লীগের এমপি ছিলেন। এরপরে তার শ্বশুরের পরিবার, তারাও এমপি ছিলেন। তার শ্যালক বা সম্বন্ধী, তার শ্বশুর, তারা সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের।
না, তার না বোধ হয়, তার যে বড় ভাই নাসির উদ্দিন, তো নাসির উদ্দিনের শ্বশুর আর শ্যালক বা সম্বন্ধে এই দুজনই সংসদ সদস্য ছিলেন। ফলে যশোরের বেশ কয়েকটি সিটে আকিজ গ্রুপের একটা বিরাট প্রভাব প্রতিপত্তি রয়েছে, জনপ্রিয়তা আছে এবং তাদের সেখানে কন্ট্রিবিউশন আছে। ফলে যে কোনো পরিবেশ পরিস্থিতিতে যশোর জেলার যে সংসদীয় আসনগুলো রয়েছে, সেই সংসদীয় আসনে আকিজ পরিবারের সদস্যরা অন্ততপক্ষে দুটো আসনে তারা বিজয়ী হয়ে আসতে পারে, এরকম একটা পরিবেশ আছে। তো সেক্ষেত্রে বশিরউদ্দিন পদত্যাগ করে সেখানে নির্বাচনে যেতে পারেন, এটি নিয়ে কথা হতে পারে। রেজওয়ানা সেখানে যেতে পারেন, আদিলুর রহমান শুভ্র যেতে পারেন, এই কজনের নাম আপাতত শোনা যাচ্ছে। অন্যদিকে আরেকজন উপদেষ্টা আছেন, খুব প্রভাবশালী, এখন এই মুহূর্তে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি মূলত সন্দ্বীপের বাসিন্দা, প্রথম আলো রিক্রুটমেন্ট, এবং তাকে ইতিমধ্যে মহানায়ক হিসেবে সরকারের ভিতরে এবং বাইরে প্রতিষ্ঠিত করা হয়েছে সততার এবং কর্মদক্ষতার বিমূর্ত প্রতীক হিসাবে। তো সেই যে ভদ্রলোক, যিনি যোগাযোগ মন্ত্রণালয়ের, তারপর বিদ্যুৎ মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, তো সন্দীপ বাড়ি, এই ভদ্রলোকও নির্বাচন করতে পারেন তাকে দিলে। এবং তিনি অনেকটা জামাত মাইন্ডেড, জামাতের শাবদুল হান্নান যে সাবেক যে এনবিআর চেয়ারম্যান ছিলেন, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর ছিলেন এবং জামাতের মুরব্বী ছিলেন, তো তার সম্ভবত ভাইরা ভাই বা নিকটাত্মীয় এই ফজলুল করিম খান, জনাব ফজলুল করিম খান, তিনিও নির্বাচন করতে পারেন। তাহলে সেক্ষেত্রে নির্বাচনের তফসিল ঘোষণা করার ক্ষেত্রে যদি এই মানুষগুলো নির্বাচনের মাঠে যান, তাহলে এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের অনেকগুলো নতুন মুখ এখানে যুক্ত হবে নির্বাচনকালীন সময়। তো এত বড় একটা ঘটনা ঘটবে, কিন্তু সরকারের মধ্যে এটা নিয়ে কোনো, যাকে বলা হয় তাড়াহুড়ো, এটা নিয়ে কোনো কর্মকাণ্ড আমরা দেখছি না। অন্যদিকে তফসিল যদি ঘোষণা করা হয়ে যায়, সেই ঘোষণা করার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে বিএনপির কতগুলো সমস্যা রয়েছে, তারেক রহমান সাহেবের দেশে আসা না আসা নিয়ে বিরাট একটা প্রশ্ন সামনে এসে গেছে। এখন এতদিন যাবৎ বাজনা বাজানো হচ্ছিল তারেক রহমান সাহেব আসবেন, শিডিউল ঘোষণা করলে আসবেন, কিন্তু যেই মুহূর্তে তিনি বলেছেন যে তার দেশে ফেরা তার একক কোনো সিদ্ধান্ত নয়, এর ফলে তার আসাটা অনিশ্চিত হয়ে পড়েছে। যদি তিনি এখন আসেন, বলবেন তিনি মিথ্যা কথা বলেছেন, কি অসুবিধা, আগে অসুবিধা ছিল, এখন অসুবিধা, হঠাৎ করে চলে গেল কেন?
আর যদি না আসেন তাহলে সবাই বলবেন যে নেতা যেখানে দেশের বাইরে, তিনি তার জীবনের ব্যাপারে, কোনো ব্যাপারে, নিরাপত্তার ব্যাপারে তিনি ঝুঁকি নিতে পারছেন না, তো সেখানে তার কর্মীরা কি করে নির্বাচনী এলাকায় গিয়ে নিরাপদে ইলেকশন করবে? আপনারা জানেন যে 2018 সনে একটা ভীষণ রকম অবস্থা তৈরি হয়েছিল এবং আমি যেহেতু সেই নির্বাচনে প্রার্থী ছিলাম, এখনও সেই কথা স্মরণ হলে শ্বাসরুদ্ধ হয়ে আসে। আশ্রয় নেওয়ার মতো কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ছিল না, দলের মানে কোনো কাণ্ডারি ছিল না, না তারেক রহমান সাহেব, না মির্জা ফখরুল সাহেব, না ডক্টর কামাল হোসেন। মানে কেন যে ওই সময়টিতে প্রার্থীরা গিয়েছিলেন এবং যে অপমান তারা হয়েছিলেন, প্রতিটা প্রার্থী সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বেইজ্জতি হননি, লাঞ্ছিত হননি, এরকম কোনো বিএনপির প্রার্থী ছিল না। তো 2018 সনের ঢালবিহীন, মানে কোনো শিল্ড ঢাল ছিল না বিএনপির হাতে, কোনো পাল ছিল না যেটা তাকে নিয়ে যাবে গন্তব্যে, হালবিহীন, তাকে পরিচালিত করবে, পিছনে হাল ধরার যে মাঝি মাল্লা লাগে সেটা তাদের ছিল না, কোনো গার্ডিয়ান ছিল না। সেই অবস্থায় 2018 সনে যা হবার তাই হয়েছে। এইবারের পরিস্থিতি 2018-র চাইতেও বিএনপির প্রার্থীর জন্য বা প্রার্থীদের জন্য আরও ভয়ানক হবে। তাদের আর্তচিৎকার, তাদের চেঁচামেচি, তাদের নির্বাচনের স্বাদ, মানে 2018 সনে যারা নির্বাচন করেছেন তারা শুধুমাত্র শুধু সেই স্মৃতিগুলো যদি স্মরণ করেন তাহলে বুঝতে পারবেন এই দিন সেই দিন না, বরং এই দিন সেই দিনের চেয়ে আরও খারাপ হবে। তো সেই অবস্থায় তারেক রহমান সাহেব যদি থাকতেন তাহলে এক ধরনের হতো, আর না থাকার কারণে সমস্যাটা, উনি যদি না আসেন, না থাকেন, এমনকি বেগম জিয়ার প্রসঙ্গ পরে আসবো, তাহলে পরিস্থিতি মানে আরও বিএনপির প্রার্থীদের জন্য খারাপ হয়ে যাবে, জামাতের প্রার্থীদের জন্য পরিস্থিতি আরও খারাপ। এ কারণে।